Hello guys, come back to my channel. তো আজকে বিপ্লব ভাইকে আমরা সারপ্রাইজ দিব। তো ভাই রেডি তো?
হ্যাঁ ভাই রেডি।
সারপ্রাইজ দিব, তার জন্য পার্টি স্প্রে নিয়েছি, ওর মুখের মধ্যে মারবো গাইস। তো আমাদের ব্লগে থাকো, ওকে কীরকম করে সারপ্রাইজ করতেছি গাইস, অবশ্যই থাকো।
A few moments later.
Thank you. Happy birthday.
Happy birthday, happy birthday brother.
Happy birthday.
অবস্থা আমার শেষ করে দিয়েছে।
আপনার গিফট দিন। হ্যাপি বার্থডে ভাই। তো ভাই এদিকে তো আপনাকে আজকে
চালু কর ফোন করছেন বলে।
তো গাইস দেখো আমার অবস্থা কি করে দিছে একদম।
এই
কেমন লাগতেছে? মাইন্ডের ল্যাঙ্গুয়েজ ভাই, এখন ভিডিও শুরু হচ্ছে।
তোমার কেমন আছে আরে? হ্যাঁ
ভাই ভাইকে আজকে আমি কেক কাটে খাওয়াবো, দাঁড়াও
দাঁড়াও তো একটু, এক সেকেন্ড
তো গাইস দেখো আমার কি অবস্থা হয়ে গেছে।
ভাই, কেকটা কাটতো ভাই, কেকটা কাটে আমাকে খাওয়া।
কি
আর এইভাবে কাটে আমাকে খাওয়া।
যে বলো।
কেকটা কাটা হলো, এখন ভাঙে আমাকে খাওয়া আগে।
অসুবিধা না, এদিকে ঠিক আছে। না দাঁড়াও দাঁড়াও
ঠিক আছে?
দাঁড়াও
হ্যাঁ ভাই, হ্যাঁ ঠিক আছে, আমি কেকটা
দাঁড়াও,
ভাই খুব ভালো লাগলো। তো ভাই আজকে তোমার জন্মদিনে তুমি কিছু বলতে চাও বলো।
কি বলবো গাইস?
ভাই লজ্জা খেয়ে যাচ্ছে ভাই, বল কেমন বল ভাই বল। তো বন্ধুরা আজকে আমার বন্ধুর বার্থডে, তার জন্য বন্ধু কি কিছু বলবে আর কি তোমরা শোনো। হ্যাঁ বন্ধু বলো কিছু।
তো গাইস আমি ভাবতে পারি না যে আমার বন্ধুরা আমার জন্য এত কষ্ট করবে, আমাকে বাড়ি থেকে এমন করে ডেকে নিয়ে আসলো যে আর কি আর বলবো, বলার মতো আর কিছু নেই। তো সবাইকে thank you জানাচ্ছি আমার বন্ধুদেরকে বিশেষ করে। আর আমি এত ভয় খেয়েছি যে কি আর বলবো, আমার গলা থেকে আওয়াজই বের হচ্ছে না। তাই
তো গাইস বিপ্লব ভাই ভয় খেয়ে গেছে, তার জন্য কিছু বলতে পারছে না মাইকের মধ্যে, তো কিছু মাইন্ড করবেন না, আমি বলে দিচ্ছি। বিপ্লব ভাই বলতে যাচ্ছে যে এর থেকে বেশি সারপ্রাইজ কিছুই হতে পারবে না। তো কেকটা কাটা যায়, তো চলো রেডি, কেকটা কাটবো এখন, আসল কেকটা কাটবো গাইস।
আর
5 টাকা দামের কেক, আমরা তো নেক্সট লেভেলের মানুষ,
আমরা একদম গরিব মানুষ।
তো গাইস এই যে কেকগুলো, এই কেকগুলো এখন কাটবো, নেক্সট লেভেলের কেক গাইস। তো কেকগুলো নিচে রাখলাম গাইস, নিচে কেমন রাখবো? দাঁড়া দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া। আরে ভাই কেমন ভাই? তো গাইস এত হারুক, দাঁড়া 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 ভাই, ভাই একজন একজন করে চলে আসলো। ভাই চাচু ভাই এই কেকটা নিয়ে যা।
ভাই হাড়ুগুলো নিয়ে গেছে, কিছু মাইন্ড করবে না গাইস।
খয়সুমই হয়ে গেছে।
নে ভাই, ভাই এদিকে এদিকে। ও সরি, নে ভাই, একটা একটা নিয়ে নি। তারপর হচ্ছে নিয়েছে, এই যে ভাই নিয়ে নিল। তো গাইস ভিডিও তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই বলবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর তোমার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন, যাতে ওরাও আর কি বন্ধুদেরকে এইভাবে উইশ করতে পারে। তো ভাই, তো আজকে তোমাকে কেমন লাগছে?
আমাকে অনেক ভালো লাগতেছে।
তোমার কিছু বলতে চাও গাইস?
বলতেছি যে আমরা ভিখারি মানে কাজগুলো ছোট করে করছি, আপনার বন্ধুদেরকে ভালো করে করবেন।
একটু ভালো করে করবেন, হ্যাঁ বলতে পারছে না।
বাবা মানুষ গাইস, আমার থেকে বেশি।
তো গাইস আমরা ভিডিওটা এখানেই শেষ করবো। ততক্ষণে জয় হিন্দ, জয় ভারত।